রথের দিন একের পর এক বিপত্তি, এমনভাবে যে সারাদিনটা যাবে কখনো বুঝতে পারিনি। আর তোমরাই বলো, সাপে আর মানুষে কি কখনো বন্ধু হতে পারে? Hi everyone, welcome to my blog. আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু আজকে ব্লগটা একদম মনটা ভালো ছিল না। সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, আর জানোই তো আজকে ছিল রথ, আজকে দিনে ছিল রথ, আর রথের দিন তো বৃষ্টি হবেই, কারণ মহাপ্রভু জগন্নাথের কৃপায় রথের বৃষ্টির পরে তারপরে রথের চাকা আগায়। এদিকে আমি সকালবেলা স্নান ধান করে এখানে গপুকে, জগন্নাথ দেবকে, সমস্ত ভগবানকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর গপুকে জগন রথ উপলক্ষে দিয়েছিলাম একটা কোমরের বটফল, আর দিয়েছিলাম পায়ের নূপুর। ওর একটা নূপুর হারিয়ে গেছিলো তাই। আর এখানে সুন্দর করে আমি ঠাকুর ঘরে কিন্তু পুজোটাও সেরে নিয়েছিলাম। আর তারপরে গিয়েছিলাম বরমশার দোকানে, আর সেখানে গিয়ে আর এক বিপত্তি। চলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে।
দেখ দেনে সকাল সকাল সাপের খোপ্পরে। কোথায় দেখছো বলো তো, এখানে আছে?
বাবা, কোথায় ঢুকে গেছে কি করে বলবো? এই তো এই একটাই তো গলি।
এই একটা গলি।
এইখান থেকে ঢুকেছে তো, এই দিক দিয়ে এসেছে, এসে এখান থেকে ঢুকেছে।
ওখান থেকে খোঁজা মারো। আরে ও কোথায় আছে? ও তোমার দোকানে ঢুকছে। ও মা, তোমার দোকানে ঢুকছে।
ওই যে বললাম, সাপে আর মানুষকে কোনো বন্ধু হতে পারে, এই হচ্ছে তার প্রমাণ। প্রতিদিনের মতো আজও চেষ্টা করেছিলাম তোদের তোমাদের সামনে সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো, কিন্তু প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে প্রথমত রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তার উপরে কারেন্টের ভীষণ খারাপ অবস্থা। আমাদের বাড়িতে কোনো ইনভার্টার নেই, তার জন্য মোবাইল চার্জ দেওয়া বলো বা লাইটের ব্যবস্থা বলো, কোনোটাই হয়ে উঠছিল না। তারপরেও বাড়িতে পুজো দেওয়া পুজো দিয়েছিলাম, সেরকম কিছু ক্লিপ রেখেছিলাম। বরমাসের সকাল দোকানে সকালে টিফিন দিতে গেছিলাম, সেখানেও গিয়ে একটা বিপত্তি ঘটেছে বললেই চলে। সব রকমভাবে ঠিকঠাক চলছিল, ভাবছিলাম কারেন্ট আসবে, একটা সুন্দর রথ বার করব, কিন্তু সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কোনোভাবেই আর উপায় হলো না। ছেলেটা কাল থেকে প্রচণ্ড পরিমাণে বায়না করছিল দাদুভাইয়ের কাছে যে আমি একটু জগন্নাথের মেলায় যাব। আমি যতবার ওকে বলি যে রথের মেলা, ততবার ও বলে জগন্নাথের মেলা। জানি না কোত্থেকে কথাটা শুনেছে, কি হয়েছে, ছোট্ট মনে সকাল থেকে অনেকবারই বায়না করেছে, কিন্তু আমাদের বাড়ি থেকে আমরা কেউই পারিনি ওর বায়নাটা পূরণ করতে। তার একমাত্র কারণ হচ্ছে বৃষ্টি। সকাল থেকে না, কাল রাত থেকে যে পরিমাণে যে মুষলধারায় বৃষ্টি হয়ে চলেছে, মানে কোনো কিছু করতেই পারছি না। মানে একটা যে রথ সাজাবো সেটা তো বাইরে বার করব, সেখানে সবার বাড়ি বাড়ি যেটা নিয়ে যায় সবার বাচ্চারা মিলে, আমাদের পাড়া থেকে প্রতিটা বাচ্চা বার করেও প্রতি বছর। কিন্তু এবছরে কোনো রকম শাঁখ ঘন্টার কাসরের যে আওয়াজগুলো পাওয়া যায় বিকাল হলে, কোনো রকম পাইনি। বরমশাই দোকান গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনও ওই দিন বৃষ্টি হচ্ছে। তোমরা বুঝতে পারছো না ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে, পুরো অন্ধকার। কারেন্ট তো নেই, আবারও কারেন্ট গেছে দুপুরে ওই ঘন্টা দুয়েকের জন্য এসেছিলো, সেই সময় মোবাইলটা একটু তাড়াতাড়ি করে চার্জ দিয়ে নিয়েছিলাম। এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বড়মশাই যাবে না যাবে না করে দোকানে চলে গিয়েছে। গিয়ে বলল হ্যাঁ রথ বেরিয়েছিল কিন্তু খুবই অল্পজন, আর ছাতা মাথা দিয়ে সবাই রথ নিয়ে যাচ্ছে, মানে কি বলবো। তা আমি ভাবছিলাম ছেলেকে নিয়ে বেরোবো, কিন্তু এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমরা সকলেই জানি যে রথের দিন অবশ্যই বৃষ্টি হয়, কারণ বৃষ্টি হলে পথের সমস্ত ধুলোবালি ধুয়ে যাওয়ার পরে তারপরে মহাপ্রভুর জগন্নাথের রথ বেরোয়। কিন্তু আমার ছেলের আর এবছর রথ টানা বা দেখা কোনোটাই হলো না সোজা রথে, জানি না উল্টো রথে কী কী হবে। তো সারাদিন তেমন কিছুই করিনি। দুপুরবেলা মাই রান্না করেছিল ভেন্ডি ভাজা, ডাল আর একটু মিক্স সবজি রান্না করেছিল, কারণ আজকে তো নিরামিষ, জগন্নাথের রথ বলে কথা, rathyatra বলে কথা। আর আমি সারাদিন কিছুই করিনি, সে সারাদিন ঘুরে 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 বেড়াচ্ছে, সে তাকে নিয়ে কখন একটু জগন্নাথের মেলায় নিয়ে যাব, কি করি কি ভারী জ্বালায় পড়েছি। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা। আমি সত্যি আপ্রাণ চাইছি যে বৃষ্টিটা থামুক, আমি ওকে কোথাও একটু নিয়ে যাই, অন্তত ওর পাপার দোকান পর্যন্ত অন্তত নিয়ে যাই। সেখানে বাচ্চারা যদি দু একটা বাচ্চা রথ বার করে, অন্তত তাদের রথে ধরে ধরে একটু ও টানবে, যাতে ও একটু শান্ত হয়। কিন্তু কিচ্ছু হচ্ছে না, জানি না কী হবে। যদি কিছু হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। যাবে
ওটাতে তুমি শুরু এরকম টানবে, রোজ বেলায় যাবো,
জগন্নাথের মেলায়? কি করে যাব বাবা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, কি করে জগন্নাথের মেলায় তোমাকে নিয়ে যাই
সন্ধ্যেবেলায় যাবো তোরে সন্ধ্যেবেলা।
সন্ধেবেলায়?
হ্যাঁ
আচ্ছা, যদি বৃষ্টি না হয় চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ, আর দিদি শুনবে যাবো নিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ যাবোই বলে।